মাত্র নয়শো নিরানব্বই টাকায় ঘোরাঘুরি, সুইমিংপুল, সাথে খাওয়া দাওয়া, শপিং করার সুযোগ, সাইকেলিং সব কিছুই থাকছে আজকের এই রিসোর্টে। এই গরমে একটুখানি মুক্ত হাওয়া নিতে চলে আসলাম আমাদের বাসা থেকে প্রায় দুই থেকে তিন কিলোমিটার দূরে সাভারের জিরাবো ইয়ারপুর ইউনিয়নে অবস্থিত একটি রিসোর্টে। এখানে আসার পর কেমন এনজয় করলাম সবকিছু শেয়ার করবো আজকের এই ব্লগে। আসসালামু আলাইকুম, hello everyone, this is Silvi and I am from S R Stories. I hope you all are doing good. এই যে যে সুন্দর ইয়াররিংটা দেখতে পাচ্ছেন, এটা আমাকে ঈদের আগের দিন রাতে মেহেদির সঙ্গে রিফাত কিনে এনে দিয়েছিল। সো সকালবেলা খাওয়া দাওয়া করে রেডি টেডি হয়ে আমরা অলরেডি বের হয়ে গিয়েছি। তো আর দেরি না করে বলেই ফেলি যে আজকে আমরা কোথায় এসেছি। আজকে আমরা আসছি বর্ণছটা রিসোর্টে। এই রিসোর্টে আসার আমার বেশ অনেক দিন ধরে খুব ইচ্ছা ছিল, আর ঈদের পরে তো আমি এখানে আসবো ডিসাইড করেই ফেলেছি। তো ওই দিন রাতে আমরা সব কাজিনরা মিলে একসঙ্গে ডিসাইড করছিলাম যে কোথায় যাব বা পিকনিক করব কিছু। তো এই গরমে পিকনিক করাটা পসিবল ছিল না, তো সবাই মিলে একসঙ্গে ডিসাইড করেই ফেললাম, যেহেতু আমাদের বাসা থেকে খুবই কাছে সাভারে জিরাবো ইয়ারপুর ইউনিয়নে অবস্থিত বর্ণছটার এই সুন্দর একটি রিসোর্ট অবস্থিত। তো সেখানে আমাদের যেতে খুবই কম টাইম লাগে। তো আমরা এই গরমে এখানে একটুখানি মুক্ত হাওয়া নেওয়ার জন্য চলে আসলাম। জিরাবো বাস স্ট্যান্ড থেকে যে কোনো রিক্সাওয়ালা মামাকে বললেই তারা হচ্ছে যে ডিরেক্ট আপনাকে বর্ণছটা রিসোর্টের সামনে এনে নামিয়ে দিবে। আর যদি গাড়িতে আসতে চান তাহলেও আপনারা যদি তাদেরকে জিজ্ঞাসা করেন তারা হচ্ছে আপনাদেরকে বলে দিবে। খুব ইজি লোকেশন। আর এখানে কিন্তু গাড়ি রাখার পার্কিংয়ের খুব ভালো ব্যবস্থা রয়েছে। সো আমরা ফার্স্টে আসার পরে রিসেপশনে ওয়েট করছিলাম আর এখানে প্যাকেজ সম্পর্কে জানছিলাম। আর এখানে একটি প্যাকেজ আছে, সেটি হচ্ছে মাত্র নয়শো নিরানব্বই টাকায় সারাদিন রিসোর্টে ঘোরার সুযোগ, খাওয়া দাওয়া, সাথে সাইকেলিং এবং শপিংয়েরও জায়গা রয়েছে, বিভিন্ন দোকান রয়েছে, সব কিছু আপনার মন মতো করতে পারবেন। কিন্তু শপিংয়ের জন্য কিন্তু অবশ্যই টাকা লাগবে। আমিও আজকে একটি শপিং করেছিলাম, সেটা আপনাদেরকে লাস্টেই বলছি। অবশ্যই টাকা লাগবে, I mean যে যেটা কিনবেন ওইটার জন্য আপনার অবশ্যই বাজেট রাখতে হবে। রিসেন্টলি ভাই যে গরম পড়তেছে, প্রতিদিন অন্তত থার্টি নাইন থেকে ফর্টি ডিগ্রি থেকে ফর্টি ওয়ানও ডিগ্রি সেলসিয়াস থাকছে। আর এখানে আসার পর মিনিমাম তার থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস কমে যাচ্ছে, কারণ এখানে চারিদিকে রয়েছে সুন্দর গাছপালা দিয়ে ভরপুর, যেখানে আপনার নিশ্চিন্তে শান্তি নিঃশ্বাস নিতে পারবেন, কোনো রকম বাইরের সাউন্ড নাই, দূষিত গন্ধ নাই। তো আসার পরেই কিন্তু চারিদিকে সবুজ আর সবুজ দেখলেই খুব শান্তি লাগছিল। খুবই I soothing একটি ব্যাপার, খুবই ন্যাচারাল একটি ভিউ এবং এখানে ন্যাচারালি সব কিছু ডেকোরেশন করা রয়েছে, গাছপালা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন একটি জায়গা। বাই the way, আরেকটি মজার বিষয় হচ্ছে রিসোর্টে তো আপনারা অবশ্যই থাকতে পারবেন। তো আপনারা চাইলে যে কোনো রুম নিয়ে আপনারা এখানে নিশ্চিন্তে আপনাদের যত দিন মন চায় এখানে থাকতে পারেন। তবে আমরা আজকে থাকবো না, আমরা আজকে চলে যাব ঘোরাঘুরি করে। তবে হ্যাঁ, রুমের জন্য কিন্তু এক্সট্রা কস্ট অবশ্যই আপনাকে আলাদা করে রাখতে হবে, কারণ এক একটা রুমের এক এক রকম কস্ট রয়েছে। আমরা আজকে কোনো রুম নেইনি, তবে আমরা নয়শো নিরানব্বই টাকার প্যাকেজে আজকে এখানে ঘোরাঘুরি করব সারাদিন। এখানে ফ্রেন্ডস অ্যান্ড বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নিয়ে ঘোরার জন্য বেস্ট না, এখানে ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য বেস্ট। সেই জন্য তো আমরা আজকে সব ফ্যামিলি মেম্বার্সরা মিলে এখানে চলে এসেছি। তো আমি প্রথমে আপনাদেরকে বললাম যে কাজিনরা মিলে একসঙ্গে গল্প গুজব করছিলাম, তো তখনই আমরা ডিসাইড করেছি যে আজকে আমরা বর্ণছটা রিসোর্টে আসবো। সো যেমন চিন্তা তেমন কাজ, চলেই আসলাম বর্ণছটা রিসোর্টে। এবং আসার পর একটু মনে হয়নি যে কেন এই জায়গাটাতে আসলাম। এখানে আসার পর এত শান্তি লাগছিল, অনেক ভালো লাগছিল। আমি আমার আজকের এই ভিডিওটাতে চেষ্টা করেছি বর্ণছটা রিসোর্টের প্রতিটা আনাচে কানাচে সব কিছু রেকর্ড করে আপনাদের সঙ্গে শেয়ার করার। That's why ভিডিওটা একটুখানি বড় হবে, তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, তাহলে সম্পূর্ণ রিসোর্ট সম্পর্কে আপনাদের কিছুটা হলেও ধারণা হবে। বাড়ির ভিতর বা বাসার ভিতর যতটা পরিমাণ গরম থাকে ভাই, এখানে বাহিরে ঘোরাঘুরি করার পর এতটাও গরম লাগেনি আজকে আমাদের। তারপরেও পানিতেই যেন স্বস্তি, পানি খেলেই যেন শান্তি লাগে। তো আমরা বাহির থেকে চিপস কিনে নিয়েছিলাম। তো আমরা ভেবেছিলাম যে বাহিরে চিপস ছাড়া আমরা হচ্ছে যে ভিতরে কিছু পাবো না, তবে ভিতরে আসার পরে আমরা একটি দোকানও দেখেছি যেটার ক্লিপ হয়তো আমার নেওয়া হয়নি। তো আমরা এই চিপসটা নিয়ে এই সুন্দর জায়গাটাতে বসে বসে হচ্ছে যে খাচ্ছিলাম এবং খুবই ভালো লাগছিল। রিসোর্টটা কিন্তু বেশ খানিকটা বড়। আমার মন চাচ্ছিল যে আমি এক জায়গাটাতেই থাকি। আমি যতবার ঘুরে ঘুরে দেখছিলাম আমার যেন ঘোরাই হচ্ছিল না। এখানে অনেক দোলনা রয়েছে, বাচ্চাদের খেলার জায়গাও রয়েছে। এখানে ঘুরতে ঘুরতে অলরেডি আমাদের আড়াইটা বেজে গিয়েছিল। সবাই কিন্তু মানে আমাদের সঙ্গে যে কাজিনরা এসেছে তারা কিন্তু অলরেডি সুইমিং পুলে চলে গিয়েছে। বাট আমার কেন জানি এখান থেকে কোথাও যেতে ইচ্ছাই করছে না। তবে সুইমিং পুল কিন্তু এই গরমে অনেক শান্তির একটি জায়গা। আমার এখানে এসে মনে হচ্ছিল না যে আমি অন্য কোনো জায়গায় এসেছি, মনে হচ্ছিল এই জায়গাটা আমারই। আমার এতটা বেটার ফিল হচ্ছিল এবং ইজি ফিল হচ্ছিল, কারণ এতটা বেশি রাশ ছিল না। আমার মনে হয় এখানে এত বেশি রাশও থাকবে না, কারণ জায়গাটা খুবই বড়, যত মানুষই আসুক না কেন কোনো রকম প্রবলেম হবে না। আমার পিছনের যে বটগাছটা দেখতে পাচ্ছেন এটা নাকি শত বছরের পুরানো বটগাছ। তো এটা ঘুরতে ঘুরতে আমরা ইতিমধ্যে কিন্তু সুইমিং পুলে চলে এসেছি। আর সুইমিং পুলের ভিউটাও অসাধারণ। সুইমিং পুলে নামার জন্য আমি আগে থেকে ড্রেস নিয়ে আসি, তো আমি আমার এই ড্রেসটা চেঞ্জ করে এই ড্রেসটা এখন পরবো। অ্যান্ড এখানে পাশে লেডিস ওয়াশরুম রয়েছে, চেঞ্জ করার কোনো প্রবলেম হবে না। অ্যান্ড then finally হচ্ছে যে আমরা সুইমিং করব। গাইস, এই গরমে সুইমিং পুলে নামাটা যে কতটা শান্তি, যারা সুইমিং করে তারাই হচ্ছে যে একমাত্র বলতে পারবে। আমি বলেছিলাম আজকে আমি আমার হেয়ার ভেজাবো না, শুধু পা ভেজাবো, হাত ভেজাবো। ভাই, সুইমিং পুলে নামতে নামতে আমি পুরাটাই শাওয়ার করে ফেলেছি।
দেখছো ভাই, আমি গাড়ি চালাইতাছি।
পারছি কিছু বলো, তুমি তো ব্লগ বানাইবা।
গাইস, অনেক বেশি ফান হচ্ছে আজকে, সবাই মিলে অনেক বেশি মজা করছি। সবাই সাবস্ক্রাইব করবেন।
আর সুবা, আর সুবা, আর সবটি মিলা সুবা।
এই শোনো না, এদিকে।
আমরা সাঁতার পারি তোর মতো। এই গাইস, সবাই এই ছোট ইউজারটাকে বেশি বেশি সাবস্ক্রাইব করবো আমি। গাইস, আমার চ্যানেলে বেশি বেশি সাবস্ক্রাইব করে দিন।
ইতিমধ্যে আমি আমাদের ফানের কিছু ক্লিপ আপনাদের সঙ্গে শেয়ার করেই ফেললাম। তো আপনারা আজকে বুঝতেই পারছেন যে আমরা কতটা বেশি এনজয় করেছি সবাই মিলে একসঙ্গে। বাই the way, একটু আগে যে কথা বলছিল সে হচ্ছে ফার্সি, আমাদের কাজিন। সো ও একটা নতুন ইউটিউব চ্যানেল খুলেছে যেটার নাম হচ্ছে টেস্ট বাই সালমান ফার্সি। সো আপনারা চাইলে অবশ্যই ওর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারেন এবং আপনারা বিভিন্ন এক্সপেরিমেন্টাল ভিডিও ওর ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। যেহেতু এখানে সুইমিং করতে করতে আমাদের লাঞ্চ টাইম কখন যে ওভার হয়ে যাচ্ছিল আমরা বুঝতেই পারছিলাম না। তারপর এখানকার লোকরা এসে আমাদেরকে বলে যে আপনাদের লাঞ্চ টাইম ওভার হয়ে যাচ্ছে স্যার, সো প্লিজ আপনারা গিয়ে লাঞ্চ করুন। তো তাড়াতাড়ি করে আমরা উঠে দেন হচ্ছে যে আবার হচ্ছে যে একটু শাওয়ার নিলাম, কারণ এই সুইমিং পুল থেকে অবশ্যই শাওয়ার নিতে হবে। তো ওয়াশরুমে একটু শাওয়ার নেওয়ার পর আমরা ডিরেক্ট চলে গেলাম খাওয়া দাওয়া করার জন্য, কারণ আমরা প্রচুর হাংরি ছিলাম। আর এখানে যে খাওয়া দাওয়া করতে আসছি এই জায়গাটার নাম হচ্ছে আহার ঘর। এখানে প্রতিটা গাছের খুব সুন্দর করে নাম লেখা রয়েছে, এই জন্য আমার কাছে আরও বেশি ভালো লেগেছে। আর আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কটেজও নিতে পারবেন, সেখানেরও খুব সুন্দর সুন্দর নাম রয়েছে। আপনাদের যেটা ইচ্ছা সেটাই হচ্ছে যে আপনারা রাতে থাকার জন্য বা সারাদিন থাকার জন্য রেস্ট করার জন্য নিতে পারেন। আমাদের বাসা থেকে যেহেতু এটা খুবই কাছে ছিল, সো জার্নিতে কোনো রকম প্রবলেম আমাদের হয়নি, তো থাকার জন্য ওরকম কোনো আমাদের কটেজ নেওয়ার প্রয়োজন হয়নি। সো দেখতে দেখতে আমাদের লাঞ্চের খাবারও চলে আসলো। সো আজকে আমাদের প্যাকেজে ছিল fried rice, chicken fry, Chinese vegetable, আর হচ্ছে একটা ক্যারট ছিল যেটা সালাদ হিসেবে মেবি দিয়েছিল, আর ছিল ফিরনি, আমার অনেক বেশি পছন্দের, আপনারা ইতিমধ্যে জানেন। আর কার কার ফিরনি খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। অ্যান্ড ফাইনালি আমরা চলে আসলাম একটুখানি শপিংয়ে ঘোরার জন্য। এখানে খুব সুন্দর একটা স্টলের মতো রয়েছে। এখানে আসার পর আপনারা বিভিন্ন রকম পাহাড়ি জিনিসপত্র দেখতে পাবেন এবং শাড়ি, তারপর হচ্ছে থ্রি পিস এবং শোপিস, আয়না সব কিছু রয়েছে। আর এই সুন্দর লবণদানিটা দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে আমি বাসার জন্য শপিং করেছি। আমি আপনাদেরকে প্রথমে বলেছিলাম আমি একটা জিনিস কিনেছি, সেটা আপনাদেরকে লাস্টে বলবো। সো দেখতে দেখতে কিন্তু আমাদের ভিডিওটা প্রায় শেষের দিকে চলে আসছে। আর এই লবণদানিটা মাত্র একশো টাকা নিয়েছে। আর এই লবণদানিটার মধ্যে আমার সব থেকে ভালো লাগার বিষয় হলো এটা কাঠের তৈরি, আর এটার যে চামচটা সেটা কতটা সুন্দর আর কিউট লাগছে না। এখানে কিন্তু অনেক গাছপালা রয়েছে, সেটা তো আমি প্রথমেই বললাম। আর এই প্রতিটা গাছে এত এত কাঁঠাল ধরেছে। তো রিফাত এই গাছটার ভিডিও করলো, তো আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। তো যাওয়ার পথে যেগুলো ছিল সেগুলো আবার আসার পথেও আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। যেমন এই প্রজাপতির ঘরটার ভিতরে আমরা যেতে পারিনি, তবে বাহিরে কিন্তু খুব সুন্দর পিকচার তোলা প্লেস ছিল। যদি আমি এতটা ভালো ছবি এখানে তুলিনি, তবে অন্যান্য জায়গায় অনেক অনেক পিকচার তুলেছি, যেটা আমি ইতিমধ্যে আপলোড করেছি।
আমরা যাওয়ার সময় এটাও ঘুরেছিলাম, বাট এটার উপরে উঠিনি, বাট এখন আসলাম এখানে হচ্ছে যে উঠে দেখলাম। আর এখান থেকে সামনে যেটা দেখতে পেলাম আরও বড় একটা সুইমিং পুল করার পরিকল্পনা হয়তোবা তারা করছে। সো এটা নিয়ে অ্যাকচুয়ালি আমরা এখানে কথাবার্তা বলছিলাম, আর কথাবার্তা বলতে বলতে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। Hope you enjoy this video and let me know in the comment যে আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।